নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি বর্ধমান রোডের একটি শপিং কমপ্লেক্স এবং এই শপিং কমপ্লেক্সের যে ছাদ রয়েছে সেই ছাদে আপনারা দেখতেই পাচ্ছেন অবৈধভাবে কিন্তু নির্মাণ তৈরি করা হচ্ছিল এবং এই খবর পায় শিলিগুড়ি পৌর নিগম। এবং পুর নিগম সূত্রের খবর, এর আগে বহুবার নোটিশ দেওয়া হলেও এই শপিং কমপ্লেক্স কোনোরকমভাবে গ্রাহ্য না করায় এবার অবৈধ নির্মাণের উচ্ছেদ অভিযানে নামলো শিলিগুড়ি পুর নিগম। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট তুলে ধরছি আমরা আপনাদের সামনে। এর আগে দেখা গিয়েছিল বিভিন্ন জায়গায়, এর আগে কিন্তু দেখা গিয়েছিল বিভিন্ন জায়গায় শিলিগুড়ি পুর নিগমের যে অভিযান হয় সেই অভিযান, যে অবৈধ নির্মাণ, সেই অবৈধ নির্মাণ সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে তারপরে শিলিগুড়ি পুর নিগম কিন্তু অভিযান করতে দেখা গিয়েছিল। তবে এবার কিন্তু শিলিগুড়ি পুর নিগম অবৈধ নির্মাণ কমপ্লিট হওয়ার আগেই, অর্থাৎ নির্মীয়মান অবৈধ নির্মাণে এই অভিযান চালাচ্ছে শিলিগুড়ি পুর নিগম। আমরা সরাসরি সেই লাইভ আপডেটটা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি পুর নিগমের নির্মীয়মান অবৈধ নির্মাণের বিরুদ্ধে অভিযান, একটি শপিং কমপ্লেক্স এবং সেই শপিং কমপ্লেক্সের ছাদে প্ল্যান বহির্ভূতভাবে অবৈধভাবে তৈরি করা হচ্ছিল অবৈধ নির্মাণ। এবং এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে এখানে কোনো রেস্টুরেন্ট বা বার কাম রেস্টুরেন্ট এমনটাই হতো, এমনটা কিন্তু বিভিন্ন সূত্রে খবর পাওয়া যাচ্ছে, সঠিক কিছু জানা যায়নি। তবে অবৈধভাবেই তৈরি করা হচ্ছিল এই নির্মাণটি এবং এই মুহূর্তে সেই অবৈধ নির্মাণের বিরুদ্ধেই অভিযান চালাচ্ছে শিলিগুড়ি পুর নিগম। নির্মীয়মান অবৈধ নির্মাণের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে শিলিগুড়ি পুর নিগম। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। ভাবে এই অবৈধ নির্মাণ এবং এই মুহূর্তে সেই নির্মীয়মান অবৈধ নির্মাণের কিন্তু অভিযান চালাচ্ছে শিলিগুড়ি পুর নিগম। সরাসরি সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এবং ঘটনাস্থলে মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই দিকে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেটটা খবর সময় বাংলার মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। অবৈধ নির্মাণের বিরুদ্ধে নির্মীয়মান অবৈধ নির্মাণ ছাদের ওপরে একটি শিলিগুড়ি বর্ধমান রোডে স্থিত একটি শপিং কমপ্লেক্স এবং সেই শপিং কমপ্লেক্সের ছাদের উপরে তৈরি করা হচ্ছিল প্ল্যান বহির্ভূতভাবে ছাদের উপর ছাদ দখল করে প্ল্যান বহির্ভূতভাবে এই নির্মাণ কিন্তু তৈরি করা হচ্ছিল, অর্থাৎ রুফে রেস্টুরেন্ট তৈরি করা হচ্ছিল, রুফটপ রেস্টুরেন্ট তৈরি করা হচ্ছিল। তারই বিরুদ্ধে কিন্তু এই মুহূর্তে অভিযান চালাচ্ছে শিলিগুড়ি পুর নিগম। সরাসরি সেই
কমপ্লেন না, এটা ইলিগাল তো, নোটিশ করা হয়েছে, নোটিশ করে লাস্ট টাইম দেওয়া হয়েছে, সেটা
পরে এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি পুর নিগমের অভিযান, অবৈধ নির্মাণের বিরুদ্ধে এই অভিযান কিন্তু চালাচ্ছে শিলিগুড়ি পুর নিগম। সরাসরি এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলার মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন, অবৈধ নির্মাণের বিরুদ্ধে কিন্তু এই মুহূর্তে অভিযান চালাচ্ছে শিলিগুড়ি পুর নিগম। একটি শপিং কমপ্লেক্স, বর্ধমান রোডে স্থিত একটি শপিং কমপ্লেক্স, এবং সেই শপিং কমপ্লেক্সের ছাদেই অবৈধভাবে তৈরি করা হচ্ছিল এই অবৈধ নির্মাণটি। এবং এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে, রেস্টুরেন্ট করা হতো ছাদে, রুফে রেস্টুরেন্ট করা হতো। সেই নির্মীয়মান অবৈধ নির্মাণের বিরুদ্ধে এই মুহূর্তে কিন্তু অভিযান চালাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন কাজ দিয়ে সম্পূর্ণভাবে খুব সুন্দর করে কিন্তু এই নির্মাণটি তৈরি করা হচ্ছিল, অবৈধ নির্মাণটি। সেই অবৈধ নির্মাণের বিরুদ্ধে অভিযান এবং পুর নিগম সূত্রের যা খবর, এর আগে নোটিশ করা হয়েছে এই যে মার্কেট, এই যে কমপ্লেক্স রয়েছে, শপিং কমপ্লেক্স রয়েছে, সেই কমপ্লেক্স কর্তৃপক্ষের কাছে, কিন্তু তারপরে তারা পুর নিগমের নোটিশকে বেপাত্তা করলে শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে আজ অভিযান চালানো হয় এই শপিং কমপ্লেক্সে। সরাসরি শপিং কমপ্লেক্সের ছাদে যে অবৈধ নির্মাণ ছিল, সেই অবৈধ নির্মাণে এই মুহূর্তে অভিযান চালাচ্ছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি পুর নিগমের অভিযান চলছে, অবৈধ নির্মাণের বিরুদ্ধে এই অভিযান। শিলিগুড়ি পুর নিগমের আধিকারিকদের উপস্থিতিতে এবং বিশাল পুলিশ বাহিনীর উপস্থিতিতে শিলিগুড়ি বর্ধমান রোডের একটি শপিং মল, যে শপিং মলের শপিং কমপ্লেক্স, যে শপিং কমপ্লেক্সের ছাদে তৈরি করা হচ্ছিল অবৈধভাবে, এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে রেস্টুরেন্ট তৈরি হতো একটি, তবে সঠিক সে বিষয়ে কোনো রকম কিছু জানা যায়নি। তবে ছাদের উপরে প্ল্যান বহির্ভূতভাবে এই নির্মাণটি কিন্তু তৈরি করা হচ্ছিল। সেই অবৈধ নির্মাণ, নির্মীয়মান অবৈধ নির্মাণ, এর আগে আমরা বহুবার দেখেছি শিলিগুড়ি পুর নিগমের অভিযান, তবে সমস্ত ক্ষেত্রেই দেখা গেছে যে অবৈধ নির্মাণ তৈরি হওয়ার তারপর, অবৈধ নির্মাণ তৈরি হয়ে গেছে অনেক আগে, তারপর শিলিগুড়ি পুর নিগম অভিযান করছে। তবে এবার কিন্তু নাজিরবন্য শিলিগুড়ি পুর নিগম অবৈধ নির্মাণ তৈরি হওয়ার আগেই নির্মীয়মান অবৈধ নির্মাণেই অভিযান চালাচ্ছে শিলিগুড়ি পুর নিগম। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি পুর নিগমের অভিযান, নির্মীয়মান অবৈধ নির্মাণের।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে শিলিগুড়ি পুর নিগমের সামনে থেকে। শিলিগুড়ি পুর নিগমের অভিযান অবৈধ নির্মাণের বিরুদ্ধে বর্ধমান রোডের এক শপিং কমপ্লেক্সে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলা।